কাসিদা শুনে আমার নবী একটা তুহফা দিলেন, উপহার দিলেন। আমার নবীর গায়ের থেকে একটা চাদর মুবারক ওই শরফুদ্দীন বুসরীকে পরিয়ে দিলেন। জোরে বল। এবার যখন সকাল হলো, তিনি যখন ঘুম থেকে জাগ্রত হলেন, কিরে, আমি তো কালকে রাতে আমার মুস্তাফাকে আমি স্বপ্নের মধ্যে দেখেছি। না না না, একবার মনে হচ্ছে আমি দেখেছি, আর একবার মনে হচ্ছে না না, আমি তো অবশ্য অবশ্যই দেখেছি। কারণ বলেছেন যে কি কোনো ব্যক্তি যদি আমি রাসূলুল্লাহকে যদি স্বপ্ন দেখে, সে বাস্তবে আমি রাসূলুল্লাহকে দেখেছে। কারণ শয়তান সব কিছুর ছায়া ধরতে পারলেও মুস্তাফার ছায়া ধরতে পারে না। এরপরে শরফুদ্দীন বুসরী বলছেন, হ্যাঁ, আমি তো আমার নবীকে দেখেছি। এবার তিনি শরফুদ্দীন বুসরী নিজের গায়ের দিকে তাকালেন, আমার নবী খুশি হয়ে কাসিদা শুনে খুশি হয়ে যে নুমাল মুবারকটা উপহার দিয়েছেন, ওই নুমালটা আল্লামা শরফুদ্দীন বুসরীর গায়ের মধ্যে রয়ে গেছে। ওই সকাল হতে দেরি না হতে হতে একজন বুজুর্গ আল্লামা শরফুদ্দীন বুসরীর বাসার মধ্যে এসে বলছেন, হ্যাঁ শরফুদ্দীন বুসরী, কালকে রাতে তো নবীর দিদার তোমার হয়েছে, আমার নবীকে এমন ভাবে তুমি কাসিদা পড়ে শোনাচ্ছ, আমার নবী শুনে শুনে এভাবে দুলেছেন, দোলনা যেভাবে দুলেছে সেভাবে আমার নবী দুলেছে। ও শরফুদ্দীন বুসরী, ওই কাসিদাটাও একটু আমাকে পড়ে শোনাও না। ও আমার ভাইয়েরা, আপনারা শুনেছেন হযরতে আল্লামা শরফুদ্দীন বুসরী রহমাতুল্লাহি আলাইহি কত বড় আশিক রাসূল, তিনি আমার নবীর জন্য একখানা কবিতা লিখলেন। তিনি ছিলেন একজন কবি। ওই শরফুদ্দীন বুসরী রহমাতুল্লাহি আলাইহি সারা জীবন দেশের জন্য, রাজার জন্য, বাদশার জন্য, মানুষের জন্য, বিজ্ঞানীদের জন্য এবং ভালো ভালো নেতাদের জন্য, ভালো ভালো মানুষদের জন্য তিনি কবিতা লিখতেন, দেশের জন্য কবিতা লিখতেন, বাদশার জন্য কবিতা লিখতেন। ওই শরফুদ্দীন বুসরী রহমতুল্লাহি আলাইহি তিনি একদিন হঠাৎ করে প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে গিয়েছে। ওই প্যারালাইসিস রোগে আক্রান্ত হওয়ার পরে বিছানা থেকে উঠতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, বিছানার মধ্যে পড়ে আছে। এবার তিনি যাদের জন্য সারা জীবন কবিতা লিখে গেলেন, শান মান লিখে গেলেন, প্রশংসা করে প্রশংসা করে করে গেলেন, কিন্তু তিনি যখন অসুস্থ হওয়ার পরে যাদের জন্য কবিতা লেখা হলো তারা কোনোদিন বাসার মধ্যে এসে শরফুদ্দীন বুসরীকে দেখতে এলো না। শরফুদ্দীন বুসরী কিভাবে অসুস্থ হয়েছে কেউ কোনোদিন খোঁজ খবর নেয় নাই। তিনি অসুস্থ হওয়ার পর পরে এভাবে বছরের পরে বছর চলে গেল। একদিন শরফুদ্দীন বুসরী রহমতুল্লাহ আলাইহি তিনি রাতের মধ্যে যখন ঘুমাচ্ছেন, তিনি বলছেন, হায় হায় হায়, আমি তো বাদশার জন্য, রাজার জন্য, মন্ত্রীর জন্য, মিনিস্টারের জন্য, আমি তো ভালো ভালো ব্যক্তিদের জন্য সারা জীবন কবিতা লিখে গেলাম, দেশের জন্য কবিতা লিখে গেলাম, শুধু মানুষের প্রশংসা করেছি, কিন্তু যিনি নবী দু জাহান, যিনি দু জাহানের মালিক, ইনার জন্য তো আমি কোনোদিন শরফুদ্দীন বুসরী একটা কবিতা লিখলাম না, একটা লাইনও লিখলাম না। জীবনে এত বড় ভুল কেন করলাম? ওই রাতের মধ্যে তিনি হাতের মধ্যে কলম নিলেন, কাগজ নিলেন, রাতে ক্রন্দন করে করে, কান্না করে করে তখন আমার নবীর জন্য একখানা কবিতা লিখতে লাগলেন। জোরে বলেন। তিনি বলছেন যে সারা জীবন আমি শুধু রাজার, বাদশার, মন্ত্রীর, মিনিস্টারের এবং বড় বড় নেতাদের, বড় বড় মানুষদের শুধু কবিতা লিখে গেলাম, রাষ্ট্রের প্রশংসা করে গেলাম, কিন্তু আমি যে নবীর উম্মত, যিনি দু জাহানের মালিক, যিনি জান্নাতের মালিক, ওই নবীর জন্য তো আমি কোনোদিন একটা লাইনও লিখলাম না। আজকে দেখি আমি আমার মুস্তাফার জন্য কিছু লিখতে পারি কিনা। জোরে বলেন। ওই শরফুদ্দীন বুসরী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলছেন, আমি সারা জীবন কেটে দিলাম রাষ্ট্রের জন্য, লিখে লিখে কবিতা লিখে লিখে আমি সারা জীবন কেটে দিলাম, কিন্তু আমি হাঁটতে পারি না, আমি এমন রোগে আক্রান্ত হয়ে গিয়েছি, আমাকে কেউ কোনোদিন দেখতে এলো না, রাষ্ট্র তো আমার জন্য কোনো খবর নিল না। এবার তিনি হাতে কলম নিয়ে আমার নবীর প্রশংসা করতে লাগলেন এভাবে, মওলায়া সাল্লি ওয়া সাল্লিম ইমান আবাদান আলা হাবিব খায়রিল খালকি কুল্লি মুহাম্মাদু সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইন, মুহাম্মাদু সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবিন ওয়া মিন আজামি মাওলায়া সাল্লি মান আবাদান খালকি কুল্লিহিম। আল্লামা শরফুদ্দীন বুসরী রহমতুল্লাহি আলাইহি তিনি যখন আমার নবীর প্রশংসায়, আমার নবীর প্রেমে পড়ে এবার যখন হাতে কাগজ নিয়ে, হাতে কলম নিয়ে লিখতে লাগলেন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম, লিখতে লিখতে তিনি আস্তে করে ঘুমিয়ে গেলেন। ওই ঘুমের ঘরের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মদিনার মধ্যে থাকতে পারে নাই, মদিনা থেকে ছুটে এসে ওই শরফুদ্দীন বুসুরিকে দিদার দিয়ে ধন্য করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গৌসুল আজম দস্তগীর, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাবা একটু ভালো করে খেয়াল করুন, আল্লামা শরফুদ্দীন বুসরী রহমতুল্লাহ আলাইহি তিনি যখন কবিতা লিখতে লাগলেন, লিখতে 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 আমার নবী এসে দিদার দিয়ে দিলেন। এবার শরফুদ্দীন বুসরীকে বলছেন, হ্যাঁ শরফুদ্দীন বুসরী, বলো তোমার এত কান্না কিসের? কেন এত কান্না করতেছো? কিসের বিরহে কান্না করতেছো? কিসের কষ্ট এত বেশি কান্না করতেছো? তুমি এমন ভাবে আমি নবী, আমি মুস্তাফার শান মান গাইতে লাগলা, লিখতে লাগলা, আমি মুস্তাফা নবী তো মদিনার মধ্যে থাকতে পারি নাই, আমি ছুটে এসেছি। ও শরফুদ্দীন বুসরী, তোমার কাছে তো আমি চলে আসলাম, বলো আর একটু পড়ি, আমি মুস্তাফাকে একটু শোনাও। এবার শরফুদ্দীন বুসরীকে বললেন, হ্যাঁ শরফুদ্দীন বুসরী বলো, বড়ই ভালো লেগেছে, বড় ভীষণ ভালো লেগেছে। লিখতেছেন শরফুদ্দীন বুসরী যখন এটা পড়ে যখন শোনাচ্ছিলেন, আর আমার নবী এমন ভাবে শুনছিলেন, শুধু শুনেন নাই, আমার নবী ওই শরফুদ্দীন বুসরীর পড়ার সাথে সাথেও আমার নবী এভাবে তুলেছেন। এরপরে জিজ্ঞেস করলেন, ও শরফুদ্দীন বুসরী, বলো তোমার কোথায় সমস্যা, তুমি কিসের পেরেশানে তুমি কান্না করতেছো, কিসে তোমাকে এত বেশি দুঃখ দিয়েছে, কিসে তোমার মনের মধ্যে এত বেশি পেরেশানি, কিসে তোমাকে এত বেশি কান্না করাচ্ছে? তখন শরফুদ্দীন বুসরী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো সারা জীবন রাষ্ট্রের প্রশংসা করে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সারা জীবন মন্ত্রী, মিনিস্টার, রাজা, বাদশাহ, এমনকি বড় বড় লোকদের আমি প্রশংসা করে গেলাম, ইনাদের শান মানে ইনাদের প্রশংসা করে করে আমি কবিতা লিখে গেলাম, কিন্তু আমি কোনোদিন আপনি মুস্তাফার শান মান গাইলাম না, কোনোদিন একটা কবিতা একটা লাইন লিখলাম না। ইয়া রাসূলুল্লাহ, আজকেই প্রথম, আজকেই শুরু, আপনি নবী, আপনি মুস্তাফার শান মান লিখা। তখন আমি যখন লিখতে লাগলাম, লিখতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন তো শুধু মানুষের প্রশংসা করে গেলাম, কিন্তু মানুষের থেকে কষ্ট ছাড়া, দুঃখ ছাড়া কিছু পেলাম না। আর আজকে প্রথম যখন আপনি নবীর শান মান যখন আমি লিখতে লাগলাম, আপনি নবীর সাথে সাথে আমি শরফুদ্দীন বুসরীকে দিদার দিয়ে দ্বন্দ্ব করে দিয়েছেন। জোরে বলুন। আমার নবী এরপরে শরফুদ্দিনকে বুসরি বলছেন, হ্যাঁ শরফুদ্দীন বুসরী, তোমার কোথায় সমস্যা বলো। তখন শরফুদ্দিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দীর্ঘদিন ধরে আমি প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে গিয়েছি, বিছানা থেকে উঠতে পারি না, চলতে পারি না, ফিরতে পারি না, এটাই কি তোমার সমস্যা? হ্যাঁ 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 ইয়া রাসূলুল্লাহ, এটাই আমার সমস্যা। আমার নবী নুরানি হাত মোবারক দিয়ে আল্লামা শরফুদ্দীন বুসরীকে এভাবে হাতটা বুলিয়ে দিলেন এবং এমন একটা কাসিদা লিখলেন। কাসিদা শুনে আমার নবী একটা তোহফা দিলেন, উপহার দিলেন। আমার নবীর গায়ের থেকে একটা চাদর মোবারক ওই শরফুদ্দীন বুসরীকে পরিয়ে দিলেন। জোরে বল।
এবার যখন সকাল হলো, সকাল হলো, তিনি যখন ঘুম থেকে জাগ্রত হলেন, কিরে, আমি তো কালকে রাতে আমার মুস্তাফাকে আমি স্বপ্নের মধ্যে দেখেছি। না না না, একবার মনে হচ্ছে আমি দেখেছি, আর একবার মনে হচ্ছে না না, আমি তো অবশ্য অবশ্যই দেখেছি। কারণ বলেছেন যে কি কোনো ব্যক্তি যদি আমি রাসূলুল্লাহকে যদি স্বপ্ন দেখে, সে বাস্তবে আমি রাসূলুল্লাহকে দেখেছে। কারণ শয়তান সব কিছুর ছায়া ধরতে পারলেও মুস্তাফার ছায়া ধরতে পারে না। এরপরে শরফুদ্দীন বুসরী বলছেন, হ্যাঁ, আমি তো আমার নবীকে দেখেছি। এবার তিনি শরফুদ্দীন বুসরী নিজের গায়ের দিকে তাকালেন, আমার নবী খুশি হয়ে কাসিদা শুনে খুশি হয়ে যে রুমাল মুবারকটা উপহার দিয়েছেন, ওই রুমালটা আল্লামা শরফুদ্দীন বুসরীর গায়ের মধ্যে রয়ে গেছে। ওই সকাল হতে দেরি না হতে হতে একজন বুজুর্গ আল্লামা শরফুদ্দীন বুসরীর বাসার মধ্যে এসে বলছেন, হ্যাঁ শরফুদ্দীন বুসরী, কালকে রাতে তো নবীর দিদার তোমার হয়েছে, আমার নবীকে এমন ভাবে তুমি কাসিদা পড়ে শোনাচ্ছ, আমার নবী শুনে শুনে এভাবে দুলেছেন, দোলনা যেভাবে দুলেছে সেভাবে আমার নবী দুলেছে। ও শরফুদ্দীন বুসরী, ওই কাসিদাটাও একটু আমাকে পড়ে শোনাও না।
তখন তিনি বলছেন যে আমি কাসিদা পড়ে আমার নবীকে স্বপ্নের মধ্যে শোনালাম, আমার নবী খুশি হয়ে আমাকে চাদর উপহার দিয়েছে। ওই জায়গার মধ্যে তো মুস্তাফা ছাড়া, আমি শরফুদ্দীন বুসরী ছাড়া তার কেউ ছিল না।
ওই বুজুর্গকে জানে কেমনে? তো যারা বলে আমার নবী গায়েব জানে না, আচ্ছা বলেন তো, শরফুদ্দীন বুসরীর সাথে নবীর দিদার হয়েছে, এই জায়গার মধ্যে কি কেউ ছিল? তাহলে যে সকাল বুজুর্গকে এসে বলতেছেন যে কালকে নবীর সাথে তোমার দিদার হয়েছে, খুশি হয়ে তোমাকে চাদর উপহার দিয়েছে, ওইটা কেমনে জানে?
যদি একজন আশিক রাসূল যদি নবীর দিদার হয়েছে এটা যদি জানতে পারে, আর মুস্তাফা যিনি মদিনার মধ্যে ঘুমিয়ে আছেন, ইনি আমার প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে উপনে কি হচ্ছে না হচ্ছে
এসব কিছু জানে কে জানে না? আর একটু জোরে বলুন, জানে কে জানে না?